হ্যালো বন্ধুরা, আমার ভালোবাসার ছাদ বাগান নিয়ে আমি এসে গেছি। এই যে দেখছেন আমার গাছেরা, হ্যাঁ, এই গাছেদেরকে কিন্তু প্রাণবন্ত রাখার জন্য এই রোদ্দুরে বুঝতেই পাচ্ছেন কি কষ্টকর অবস্থা। আমরা নিজেরাই ক্লান্ত হয়ে পড়ছি, এসি ইউজ করছি, পাখার তলায় থাকছি, ফ্রিজ ইউজ করছি, কিন্তু কিছুতেই কাজ হচ্ছে না। তাহলে এদের কি অসুবিধা হচ্ছে বলুন? সেই জন্য বন্ধুরা আমি নিজে ঘরোয়া একটা প্রসেস ইউজ করি। এই যে চাল ধোয়া জল, চাল ধোয়া জলে প্রচুর ভিটামিন আছে। আর এইটা হচ্ছে আমাদের ঠাকুমারা ইউজ করতেন, সেটা হচ্ছে শরীর ঠান্ডা করতে চাল ধোয়া জলের জুড়ি নেই। এই চাল ধোয়া জলটাকে আপনারা যদি গাছের গোড়ায় ইউজ করতে পারেন খুব ভালো। আমি চালটা 1-1.5 ঘন্টা ভিজিয়ে রাখি, তারপরে তো জলটা কোনো কাজে আসে না। এই জলটাকেই আমি প্রত্যেকটা গাছের গোড়ায় ভালো করে দিই এবং পাতায় স্প্রে করি। এতে ক্লোরোফিল থেকে গাছের খাবার তৈরি করতে খুব হেল্প হয়। আমার গাছগুলোকে দেখতেই পাচ্ছেন আপনারা, যতটুকু পারছি এই হিট থেকে এদের বাঁচাতে চেষ্টা করছি। আপনারাও করুন, যদি সফল হন আমাকে জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করবেন, কেমন?